Baby girl, you are so pretty, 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 pretty. Baby girl, you are so pretty, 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 pretty.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। শুটকির ভর্তা, ডিম ভাজা, সাথে খুদটালা, এই খাবারটা খুবই মজাদার একটা খাবার। আম্মার যেহেতু ডায়াবেটিক্স, তো আম্মাকে আর সকালবেলা খুদ দিচ্ছি না। আম্মাকে দুইটা ব্রেড টোস্ট করে দিয়েছি, সাথে একটা ডিম পোস্ট আর বাটার দিয়ে দিয়ে দিয়েছি। তো সারাদিন আর কোনো কিছুই আসলে ভিডিও করা হয়নি। এখন হচ্ছে প্রায় 8টা 8:30টার মতো বাজে। হঠাৎ করে গেস্ট আসবে কিছু, তো সেই প্রিপারেশনটাই চলছে। আর 9:30 অ্যাকচুয়ালি এখন বেজে গিয়েছে। যখন শুনেছি গেস্ট আসবে তখন 8:30 8:45টার মতো বেজেছিল। তো এই তো দুই চুলায় রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু গ্যাসের সমস্যা, তো আমি কারেন্টের চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আর সাথে আমার হেল্পিং হ্যান্ড একটু হেল্প করছিল আমাকে। আর ওর বাবা আবার ওর জন্য এই ব্যাগটা নিয়ে এসেছে। তো এটা দেখে তো মেয়ে অনেক বেশি খুশি। তো যাই হোক, অনেক ব্যস্ততায় সময় কেটেছে, যার কারণে আমি কি কি রান্না করেছি, কত কিছু রান্না করেছি সেগুলো আর ভিডিও আসলে করতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিন আমি আমার শাশুড়িকে নিয়ে দাঁতের ডক্টরের কাছে এসেছি। আমারও একটু প্রবলেম আছে, দেখাতে হবে, তো আম্মাকেও নিয়ে এসেছি আর কি। তো এই তো এখানে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। তারপর বাসায় এসেছি। বাসায় এসে আরেকটা পার্সেল চলে এসেছে। তো একটার পর একটা পার্সেল শুধু আসছেই। আসলে আমি কখনোই অনলাইন থেকে এত কোনো কিছু আনি না, এবারের মতো। আর জীবনের প্রথম আমি মনে হয় এত কিছু আনছি আর কি অনলাইনে, কারণ আমার কেন জানি বিশ্বাস হতো না। বাট এবার আলহামদুলিল্লাহ যতবারই যত কিছু এনেছি সবগুলা জিনিসই ভালো পড়েছে। তো এই তো টুকিটাকি কিছু জিনিস এনেছি, ওইগুলাই আর কি এখন আমি প্যাকেট থেকে বের করে দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা, যেহেতু ডেলিভারি ম্যান নিচে আছে। তো আর কি এখন চেক করে না রাখলে পরে দেখা যায় আবার প্রবলেম হয় আর কি, যার কারণে এখনই আমি চেক করে নিচ্ছি। তো এই জিনিসটা অনেক দিন যাবৎ আমি আনবো আনবো করছিলাম, তো আনা হচ্ছিল না। তো এই পেজটাতে দেখে আমি আর দেরি করিনি, সাথে সাথেই অর্ডার করে দিয়েছি। এটা হচ্ছে অয়েল স্প্রে আর কি। আর ফ্রিজের উপরে দেওয়ার জন্য এই জিনিসগুলা নিয়ে এসেছি। প্রত্যেকটা জিনিসই আসলে অনেকই মানে উপকারী আর কি, মানে উপকারী বলতে আমাকে অনেকটা হেল্প করবে। যেমন প্রচুর ধুলাবালি পড়ে, তো এই জিনিসটা দিলে দেখা যায় একটু হলেও মানে রেহাই পাবো আর কি। আর কাপড়টাও ধুইতে হয়, আর এই জিনিসটা দেখা যায় প্লাস্টিকের যেহেতু তেমন একটা ঝামেলা হবে না, যার কারণেই আর কি নিয়ে আসা। তো টুকটাক অনেক কিছুই এনেছি, কিছু প্রয়োজনীয়, কিছু অপ্রয়োজনীয়, কিছু আর কি শখে আর কি, এই আর কি। তো এই টিস্যু বক্সটাও এনেছি, বাট এটার মধ্যে একটু প্রবলেম ছিল, যার কারণে আমাকে ফিরিয়ে দিতে হয়েছে। তা না হয় আমার কাছে ভালোই লেগেছিলো, রাখতাম, বাট যেহেতু প্রবলেম ছিল তাই আর রাখিনি। তো যেই অনলাইনটা থেকে পেজটা থেকে আমি এনেছি, ওনারা অনেক ভালো একজন মানুষ।
মানে যা যা এনেছি, আমার যা যা প্রবলেম ছিল প্রত্যেকটা জিনিস ওনারা আবার চেঞ্জ করে দিয়েছেন, তারপর আবার মানে ফেরতও নিয়েছেন আর কি। তো আর এই জিনিসটাও এনেছি, দেখা যায় প্যাকেটজাত খাবারগুলো অনেক সময় প্যাকেটে রয়ে যায়, তো সেগুলো আর কি ক্লিপ করে রাখার জন্য। আর এই জিনিসটাও এনেছিলাম সিঙ্কে লাগানোর জন্য, বাট আমার কলটা একটু মোটা, যার কারণে আমি লাগাতে পারিনি। আর এটা হচ্ছে রিমোটের কাভার, আর রিমোটগুলোও দেখা যায় এভাবে ধুলোবালি পড়ে ময়লা হয়ে যায়, যার কারণেই আর কি এই রিমোটের কাভারটা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে গোসল করে চুল বাঁধার জন্য, এটা অনেক দিন যাবত দেখছিলাম, শুধু সামনে এসে ঘুর ঘুর করছিল, তো অর্ডার না দিয়ে পারলাম না। আর এটা আরও বেশি উপকারী একটা জিনিস, দেখা যায় সরা তারপর ফ্রাই প্যান এইভাবে রাখা হয়, ঝামেলা হয়, যার কারণে এটা নিয়েছি। অনেক ভালো একটা কাজ, মানে এখন অনেক হেল্প হচ্ছে আর কি। তো এই তো আমি আমার রিমোটের মধ্যেও কাভারগুলো লাগিয়ে দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। এরই মধ্যে আমার ডেলিভারি ম্যানও চলে গিয়েছে, তারপর আমি দেখছি আর কি। তা না হয় আবার অনেক সময় ডেলিভারি ম্যানরা অনেক বেশি বিরক্ত হয়ে যায় যদি অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখা যায় আর কি তাতে। তো এই তো খুব সুন্দর লাগছিল আর কি। আমার এই ভিডিওগুলো কিন্তু বেশ কিছুদিন আগের, আসলে আমি যেহেতু রেগুলার ভিডিও দিতে পারি না, যার কারণে আর কি আমার অনেক দিন জমা হয়ে যায় আর কি ভিডিওগুলো, তো সেগুলাই দেওয়ার চেষ্টা করছি। তো এই তো আমি কলের এটা লাগানোর অনেক চেষ্টা করেছিলাম, বাট আসলে আমার কলের মধ্যে হচ্ছিল না। তো পরের দিন সকালবেলা মেয়েকে স্কুলে নিতে এসেছি, মাশাল্লাহ প্রত্যেকটা বাচ্চাই মানে কি বলবো, আর ওরা অনেক বেশি মজা করে। দেখা যায় স্কুলে একটু জায়গা, এটার মধ্যে দেখা যায় ওরা কি করবে বুঝতে পারে না, কারণ বাসায় তো যত যাই হোক না কেন ওইভাবে একটা খেলার জায়গা পায় না, বা সবাই একসাথে হলে আর কি যা হয়। তো ওরা খুব এনজয় করছিল, আমি স্মৃতি হিসেবে একটু ভিডিও করে রেখে দিয়েছি। তো বাসায় আসার পর আরেকটা আমার পার্সেল চলে এসেছে, এটা আসলে আমার না, আমার বোনের। আমার বোন যে দেশের বাইরে থাকে, তো ওর পার্সেল আর কি। ও হচ্ছে মানে দেশের বাইরে থাকে, তো ওখান থেকেই আর কি এটা অনলাইনে অর্ডার করেছে, তো সেটাই আমার বাসায় এসেছে। তো চেক করে দেখছিলাম আর কি সব কিছু ঠিক আছে কিনা, বাট দাম অনুযায়ী ড্রেসটা আমার কাছে তেমন ভালো লাগেনি। এই ড্রেসটার দাম প্রায় 20,000 টাকার মতো, বাট এটা একটু আমার কাছে লাগেনি যে এটা এত একটা প্রাইস। এটা নাকি পাকিস্তানি ড্রেস, যার কারণে এতটা দাম নিয়েছে, বাট আমার কাছে অনেক বেশি প্রাইস নিয়েছে, যেহেতু ও পছন্দ করে নিয়েছে। আর দিনের বেলা ও তো ঘুমিয়ে থাকে, ওর ওখানে রাত, সো তার সাথে কন্ট্যাক্ট করতে পারিনি, তাই আর কি ওকে আর কিছু বলতে পারিনি, আমার রাখতে হয়েছে। এদিকে আদা রসুন কুচি করে নিচ্ছি, ব্লেন্ড করতে হবে, শেষ হয়ে গিয়েছে। আর আমি রান্নার প্রিপারেশনটাও করে নিচ্ছি। এগুলো হচ্ছে ছড়ির মুখী আর কি সিদ্ধ করে নিয়েছি, টক রান্না করবো। আর এটা হচ্ছে শুটকি রান্না করব। আর মাছ ভিজিয়েছি, মাছ আলু দিয়ে ঝোল রান্না করব, চিংড়ি মাছও ভিজিয়েছি। এগুলো কেটে টেটে পরিষ্কার করে রেখে দিব। তো কইগুলা কেটে আমি এখন একটু ভাপ দিয়ে নিচ্ছি, জাস্ট একটা শাকের মতো রান্না করব। আর এদিকে একটু ভর্তা বানাবো, লাউ শাকের ভর্তা। আর এটা হচ্ছে ডালের বড়া, কারা খান জানি না, বাট আমাদের তো অনেক বেশি পছন্দের, বিশেষ করে আমার। এটা অনেক দিন আগে এনেছিলাম, অল্প একটু আছে, তো ভাবলাম রান্না করে ফেলি।
তো এরই মধ্যে আরেকটাও পার্সেল চলে এসেছে। এটা হচ্ছে আমাদের অনলাইনে একজন আপু বিজনেস করেন আর কি, মানে ইউটিউবার প্লাস হচ্ছে বিজনেসম্যান। তো ওই আপুর কাছ থেকে আমি এই জিনিসটা নিয়েছি, অনেক বেশি সুন্দর লেগেছে যার কারণেই। আর এই তো এদিকে আমার রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছে, কই শাক, তারপর হচ্ছে লাউয়ের শাকের ভর্তা, আর এদিকে হচ্ছে টক, এটা হচ্ছে ছড়ির টক আর কি। আর এটা হচ্ছে লাউ শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে মাছ রান্না করেছে আলু দিয়ে। তো এই ছিল, আর সাথে ডাল ছিল, যেহেতু আমার বড় মেয়ের ডাল না হলে চলেই না। তো এই ছিল আজকের রান্না বান্না। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া সব কিছু করে নিয়েছি। বিকেলবেলা বসেইছিলাম, তো ভাবলাম একটা কেক তৈরি করি, যেহেতু আম্মা কালকে চলে যাবেন আর যেহেতু মা চলে যাবেন, তাই ভাবলাম যে একটা কেক করে খাইয়ে দেই। আবার কবে না কবে আসবে বা আমি যাব ঠিক জানি না। তো এই আর কি, মা তো ছিল এতদিন, চলে গেলে খুব বেশি খারাপ লাগবে, তো কিছুই করেনি, যার যার বাসায় তার তার যেতেই হবে। তো এখানে আমি কি কি দিয়েছি সেটা একটু অল্প করে বলে দেই। এখানে হচ্ছে আমি 2টা ডিম নিয়েছি, আধা কাপ দুধ, আধা কাপ সয়াবিন তেল আর 1 কাপ হচ্ছে চিনি। এই নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা যেহেতু pound cake, সো কোনো সমস্যা হবে না, ব্লেন্ড করেও বানানো যায়। সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, আর হচ্ছে 1 কাপ ময়দা আর 1 চামচের মতো বেকিং পাউডার দিয়ে আমি ভালো করে শুকনাটা চেলে নিচ্ছি আর কি। ভালো করে চেলে নিতে হবে, তা না হয় দানা দানা থেকে যাবে। তো সব কিছু আমি এখন একত্রে মিশিয়ে নিব একদম আলতো হাতেই, তেমন একটু জোরে বা আস্তে হলে কোনো সমস্যা নেই, pound cake যেহেতু তেমন একটা প্রবলেম হয় না। 45 মিনিট পর একবার চেক করেছিলাম, তখন সামান্য একটু বাদ ছিল, তো 5 মিনিট পর আবারও চেক করে নিলাম। আলহামদুলিল্লাহ একদম সুন্দর হয়ে গিয়েছে। তো কিছুটা ঠান্ডা হওয়ার পর এখন আমি কেটে নিচ্ছি কেকটা। মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে খেতে, প্লাস খুবই সফট হয়েছে। সেই সাথে আমি একদম ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। সবার জন্য অনেক বেশি দোয়ার ভালোবাসা বলে আজকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। সবার দোয়ার মধ্যে আমাকে মনে রাখবেন। আল্লাহ হাফেজ।